শরীর বন্ধ করার জন্য এই দোয়াটি পরে নিজের শরীরে ফুক দিবেন দিন রাত ঘন্টা আপনি নিরাপদ থাকতে পারবেন মানুষ শয়তান জিন শয়তান কবি শয়তান নাফ শয়তান ইবলিশ শয়তান সমস্ত শয়তান হাত থেকে আপনি সম্পূর্ণ নিরাপদ এবং হেফাজতে থাকতে পারবেন ইনশাল্লাহ অনেক মানুষ আছে শরীর বন্ধ করার জন্য বিভিন্ন কবিরাজের কাছে যায় বিভিন্ন ভণ্ডদের কাছে গিয়ে টাকা পয়সা খোয়া তারা কোনোভাবেই কোনো উপকার পায় না আবার আপনি কিন্তু নিজে আপনার নিজের বাড়িকে বন্ধ করে রাখতে পারবেন এটার জন্য আপনার কবিতা কাছে যাওয়ার দরকার নাই আপনি কোরআন হাদিসের মধ্যে সব আল্লাহ আল্লাহবাস্তু দিয়ে দিয়েছেন আল্লাহ আল্লাহবা গিয়ে দিয়েছেন আপনি শুধু সেখান থেকে নিবেন সেখান থেকে নিয়ে আপনার বাস্তব জীবনে আপনি এমনগুলো করবেন আপনার ঘর আপনি নিজে বন্ধ করতে পারবেন আল্লাহ রাসুল সাল্লাম বলেন যেই ঘরে সুরাতুল বাকারা তেলোবাদ করা হয় ওই ঘরে কখনো কোনো দুষ্ট জিন দুষ্ট দুষ্ট কৌ আপনাকে ক্ষতি করতে পারবে না আপনাকে নষ্ট করতে পারবে না আপনার পরিবার পরিজনের সদস্য আপনার সন্তান কারো ক্ষতি কেউ করতে পারবে না যদি আপনি নিজে এই সুরাতুল বাকারা তেলোতটা আপনার ঘরে করতে পারেন নিয়মিত যদি আপনি নিজে না করতে পারেন প্রতিদিন তাহলে কোরআন কালিমের এই সুরাত বাকারা তেলওয়াত আপনি বাজাবেন আপনার মোবাইলে হোক আপনার যে কোনো ডিভাইসের মাধ্যমে হোক এই কোরআন কালিমের তেলোয়াত আপনি শুনবেন অনেক মহাদেশ বলেছেন যদি শোনা যায় তারপরেও আল্লাহ এই সমস্ত কাজ থেকে হেফাজত করবেন এরপরে আপনি আয়াতি পাঠ করবেন যে ঘরে দরজা বন্ধ করা হয় ওই ঘর অটোমেটিক বন্ধ হয়ে যায় বন্ধ মানে কিন্তু দরজা যান বন্ধ তা নয় এটা দুষ্ট আত্মা দুষ্ট জিনলিশ শয়তান মানুষ শয়তান হবি শয়তান সমস্ত দুষ্টদের হাত থেকে হেফাজত করা তাদের কাছ থেকে বন্ধ করে দেওয়া এটাই হলো বন্ধ করার কথা বলছি আল্লাহ রসুল আরো বলতেন ঘরের মধ্যে কখনো ছবি মূর্তি না। যে ঘরে ছবি মূর্তি থাকে ওই ঘরে দুষ্ট দুষ্ট বসবাস করে ওর মধ্যে এই এই সমস্ত বিষয় দেখেও আমাদের বিরত থাকতে হবে আল্লাহ রসুল্লাহ আলহিহাল্লাম আরো বলেন ঘরের মধ্যে কখনো তোমরা নাপাকি রাখবে না অনেক সন্তান আছে ছোট্ট বাচ্চারা যারা রাত্রিবেলা পেশা পায়খানা করে এবং সেগুলো ঘরের মধ্যে রেখে দেয় ভালোভাবে পরিষ্কার করার প্রয়োজন মনে করে না এগুলো কিন্তু খোলা ভাবে রাখবেন না আল্লাহ রাসুল বলতেন তুমি ঢাকনা যুক্ত জায়গায় রাখবে ঢাকনা যুক্ত একটা পাত্রের মধ্যে রাখবে তাহলে যখন নাপাকি জিনিস থাকবে তখন ওই দুষ্ট জিন দুষ্ট আত্মা ওই সমস্ত জায়গায় যাবে এবং ওর একটি আসর তোমার সন্তানের উপরে পড়বে এই ঢাকনা যুক্ত জায়গায় রেখে দেবেন আল্লাহ রাসুল সাল্লাম আরো বলতেন এখন তো আমাদের অনেকের ঘরে অ্যাটাচ বাথরুম হয়েছে এই বাথরুমের দরজা বন্ধ রাখবেন সবসময় কারণ আল্লাহ রাসুল সব সময়। সবচেয়ে বেশি দুষ্ট জিনের বসবাস করে হলো টয়লেটের মধ্যে সবসময় আটকিয়ে রাখবেন যখন যার প্রয়োজন হবে আপনি অবশ্যই স্টেক করবেন ভেতরে গিয়ে মনে মনে দিলে দিলে স্টেক করবেন এবং ঢোকার সময় বাম পা দিয়ে প্রবেশ করবেন এবং আপনার দোয়া পাঠ করবেন বাথরুমে প্রবেশ করার যে দোয়াটা আছে এটা পরে তারপরে আপনি সেখান প্রবেশ করবেন এই সমস্ত বিষয়গুলো মেনটেন করবেন এরপরে আপনি শরীর বন্ধ করবেন কিভাবে সেটা আমি শিখিয়ে দিই আল্লাহ রাসুল সাল্লাহ আলাম প্রতিদিন তিনি শরীর বন্ধ করতেন ফজের পরে এবং শোয়ার সময় তিনি হাতের তালুটা এভাবে প্রশস্ত করতেন প্রশস্ত করে তিনি তিন কুল পাঠ করতেন কুল আর সালাতা আর বলা হয় কুল আর সালাতা মানে তিন কুল এক নম্বর হল ইখলাস এক দুই নম্বর হল সুরাত ফলাক তিন নম্বর হল নাস এই তিনটা সুরা পড়ে আল্লাহ রাসুল তার হাতের তালুতে ফু দিতেন এবং ফু দিয়ে তিনি পুরা শরীরে মালিশ করে নিতেন আল্লাহ রাসুল বলতেন যদি কোনো মানুষ এইটা করতে পারে তাহলে যত বড় জিন হোক যত বড় দুষ্ট আত্মা হোক না কেন ওখান থেকে আল্লাহ পাক সম্পূর্ণ তাকে হেফাজত করে দেয় এর জন্য কোন কবিরাজের কাছে যাওয়ার দরকার নেই আপনার নিজেই কিন্তু এই সমস্ত বিষয়গুলো আপনি নিজেই নিজের রুকিয়া করতে পারবেন আল্লাহ আমাদেরকে কোরআন হাদিস অনুযায়ী আমল করা তৌফিক দান করুন